এমন একটা যুগ ছিল যে যুগে মেয়েকে লালন পালন করার ভয়ে কত জন্মদাতা বাবা মেয়েদেরকে জীবন্ত মাটির নিচে দফন করে দিয়েছিল। মক্কা শরীফে সৌদি সরকার ওই জায়গাটা এখনো ঘিরে রাখছে। আইয়ামে জাহেলিয়তের মধ্যে, জেহালতের যুগে, যেখানে নিজের বাবা কর্তৃক মেয়েদেরকে জীবন্ত মাটির নিচে দফন করে দিত, স্বামী মারা গেলে স্বামীর সঙ্গে সঙ্গে স্ত্রীকে জীবন্ত মাটির নিচে দফন করে দিত। এক কথায় নারী জাতির না নাগরিক অধিকার ছিল, না সামাজিক অধিকার ছিল, না রাষ্ট্রীয় অধিকার ছিল। এক কথায় নারী জাতির নাগরিকত্ব বলতে, সম্মান বলতে, মর্যাদা বলতে কিছুই ছিল না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জমিনে তশরিফ এনে প্রত্যেকের অধিকার প্রতিষ্ঠা করেছেন। মেয়েদেরকে নাগরিক অধিকার, সামাজিক অধিকার, রাষ্ট্রীয় অধিকার আমার দয়াল নবী প্রতিষ্ঠা করে গেছেন। আজকে মেয়েরা পরের ঘরে গিয়ে রাজরানীর মতো কাজ করতেছে। এভাবে বলতে গেলে অনেক কথা এসে যাবে। আমার রসুল মেয়ের বাবার অন্তর থেকে মেয়ের বিদ্বেষ দূরীভূত করেছেন কিভাবে জানেন? রসুল করিম বলেন, মান আলা জারিয়াতাইনি ফাআহসানা হাত্তা তাবলুগা ফাজাহু ইয়াউমাল কিয়ামাতি হাকাযা ওয়া দাম্মা আসাবিআহু। আল্লাহ যাকে দুটো কন্যা সন্তান দিয়েছে, আর সে বাবা যদি সিদ্ধান্ত নেয় আমি রিক্সা টেনে পারি, ঠেলা গাড়ি টেনে পারি, দিন মজুরি কাজ করে পারি, আমি আমার মেয়ে দুটোকে আমি লালন পালন করার বোঝা মাথায় নিলাম, কতদিন? হাত্তা তাবলুগা, প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত। রসুল করিম ওই মেয়ের বাবার জন্যে কত বড় পুরস্কার ঘোষণা করেছেন জানেন? আমার রসুল বলছেন, সে মেয়ের বাবা কেয়ামতের মাঠে আমার সঙ্গে এভাবে উঠবে। এইভাবে বলে হাতের আঙ্গুল এভাবে করলেন, ওয়াদাম্মা আসাবিআহু, আঙ্গুলগুলো লাগিয়ে দিলেন। এ আমার সেহাবাই, আমার উম্মত যেমনিভাবে আমার একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুল লাগিয়ে আছে, ঠিক তেমনিভাবে এই মেয়ের বাবা কেয়ামতের মাঠে আমার সঙ্গে হাসর। আজকে রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, দিনমজুর, গরিবের ঘরে কত মেয়ে কত কষ্ট করে মেয়েকে লালন পালন করছে। কারণ যখন বিয়ের প্রস্তাব আসে, বলে একশত মানুষের বরযাত্রী লাগবে, তারপরে ওই যে টাকা লাগবে, ফার্নিচার লাগবে, ছাগল লাগবে, গরু লাগবে, কাপড় লাগবে। মানে ওই মেয়ে কেন হলো একটা শাস্তির মতো হয়ে গেল। নাউজুবিল্লাহ মিন জালিক। আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় মারাত্মক কি জানেন? আমাদের চট্টগ্রামটা হলো মোগল আমল থেকে এই চট্টগ্রামের নাম কিন্তু ইসলামাবাদ।
কিন্তু ইসলামাবাদ থেকে ইসলাম এখন বিলুপ্তির পথে। আমি যখন নর্থ বেঙ্গল যাই, পঞ্চগড়, নীলফামারী, রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, ওইদিকে যখন যাই বক্তব্য রাখি, হাজার হাজার মানুষ। যখন যৌতুকের বিরুদ্ধে বক্তব্য বলে, নূরী হুজুর আমাদের এখানে এগুলো নাই, সবগুলো কিন্তু আমাদের চট্টগ্রামে। এটা আমাদের জন্য সবচেয়ে বড় লজ্জাকর বিষয়। আলহামদুলিল্লাহ, আমি শুধু এখানে না, বাংলাদেশে না, দুবাই, আবুধাবি, মস্কট, কাতার, সৌদিয়া, আমি যেখানে যেখানে গিয়েছি হাত উঠায় উঠায় ওয়াদা নিয়েছি। আজকে হাজার হাজার ছেলে যৌতুক ছাড়া কি করতেছেন? গতকালকে একটা পড়ালাম রাঙ্গুনিয়াতে, যৌতুকবিহীন। আর যৌতুক নিলে আমি আকদ পড়াই না। আর খামির নামা যেগুলো বলছেন, আপনারা বেশি খামির নামা ধরবেন কেন? এটা আনোয়ারা না, এটার ইতিহাস কিন্তু মারা মারাত্মক। চিংড়ি মাছল্লাই বিয়ে বাইগি দেওয়া আছে, বোন জামাইরি ইসামাল ন দিতে বলে বিয়ে বাইগি, আর আর কেনে দি ফার্নিচার ন দিতে উস্কাইন। তারপরে রামু গরুর মাংস কম হওয়ার কারণে বিয়ে। এগুলো কি আমাকে বলেন, এগুলো কি মানুষ না জানোয়ার? আমি বলবো এটা আকৃতিতে মানুষ, স্বভাবগতভাবে এরা চতুষ্পদ জন্তুর চেয়ে আরো নিকৃষ্ট। বলহুম আদাল। আমার ভাইয়েরা আছে যারা রাজনীতির সাথে সম্পৃক্ত, আমিও দীর্ঘদিন ছিলাম এখানে। রাজনীতি নেই, এখানে আছে দুর্নীতি। দুর্নীতির নাম রাজনীতি নয়, রাজনীতির নাম দুর্নীতি নয়। রাজনীতি একটা পবিত্র আমানত। আমরা রাজনীতির নাম দিয়ে দেশটাকে কোথায় নিয়ে গেলাম? আমি একটু বলবো, এ দেশের এক সময় প্রধানমন্ত্রী মহিলা, বিরোধী দলীয় নেত্রী মহিলা, শিক্ষামন্ত্রী মহিলা, স্পিকার মহিলা, এতগুলো মহিলা মন্ত্রী থাকতে এই দেশে নারী জাতির উপর যৌতুক প্রথা থাকতে পারে কিভাবে? নারীরাই তো নারীর পক্ষে কাজ করে না, কিসের রাজনীতি করেন আপনার? এগুলো ধোঁকাবাজি ছাড়া কিছুই না। নিজেকে ধোঁকা দিচ্ছেন, জাতিকে ধোঁকা দিচ্ছেন। কেয়ামতের মাঠে সবাইকে কিন্তু আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আমি একজন গুনাহগার মানুষ, মোল্লা মানুষ, আমি বিরাট সাহস সাহস নিয়ে আমি পারি আর না পারি, আমি যৌতুকের বিরুদ্ধে নেমে গেলাম, মাদকের বিরুদ্ধে নেমে গেলাম। আলহামদুলিল্লাহ, আজকে হাজার হাজার ছেলে যৌতুক ছাড়া কি করতেছে, বিয়ে করছে। আপনার খুশি না বেদার? কারা কারা খুশি হাত উঠায় বলতে হবে সব, সবাই খুশি তো?
ইনশাল্লাহ মাদকও এখানে রাখবো না। এখানে আমাদের অনেক ছেলেরা বলে যে হুজুরকে নোবেল পুরস্কার দাও, হুজুরকে অমুক পুরস্কার দাও, এই পুরস্কার দিয়ে আমি কি করবো? আমার পুরস্কার হলো আমি যেগুলোর আন্দোলন করছি এগুলো বিলুপ্ত করতে পারলে এটা আমার বড় পুরস্কার, জনগণের পুরস্কার। আমি আপনাদের এই পুরস্কার দিয়ে কি করব? এভাবে পুরস্কার নিয়ে মানুষ কি কি করতেছে আমরা চোখে দেখতেছি। তা আমি সব কথা বলছি না, আর অনেক রাজনৈতিক কথা আমি ফেলে দিয়েছি, বন্ধ করে। এখানে রাজনীতি শুনবে কে? রাজনীতি নাই এখানে, আছে কিছু দুর্নীতি। আল্লাহ তারপরেও দোয়া করব, আল্লাহ ছেলে মেয়েদেরকে হেদায়েত নসিব করো। যেকে সামনে কি আল্লাহ জানে, এটা বেহেতর আল্লাহ বেহেতর জানেন। তবে আমি একটা কথা বলি, আমি ভালো হলে দেশ ভালো। মুক্তদি যেমন ইমাম তেমন। মুক্ত যদি ভালো হয় আমরা ভালো ইমাম পাবো, আর আমরা যদি মুক্তদিরা দুষ্ট হয় আমরা আমাদের ইমামও পাবো। আর সবচেয়ে বড় মারাত্মক, আমার ভাই সমন্বয়কের দায়িত্বশীল, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ দোয়া করি জনগণের দায়িত্ব যেন আপনারা আদায় করতে পারেন। এই যে মাওলানা রইসুদ্দিন একজন আলেম, ওনাকে শহীদ করে দেওয়া হলো, ওনাকে হত্যা করে দেওয়া হলো। আচ্ছা, এত বড় অপরাধ করার পরেও ওনার মামলাটা নিলেন না কেন? এই প্রশাসনকে আমি ধিক্কার জানাচ্ছি। এই ধরনের প্রশাসনের দ্বারা দায়িত্ব, এদেরকে বরখাস্ত করে দেওয়া দরকার। অপরাধ একজন আলেমকে শহীদ করে দেওয়া হলো, এগুলো বাদ দিলাম, শহীদ করে দেওয়া হলো, মামলা দেওয়া হলো, প্রশাসন মামলা নিচ্ছে না। আর প্রশাসন মামলা নিতে গিয়ে হাজার হাজার জনতাকে রাস্তায় যদি আন্দোলন করতে হয়, এই প্রশাসনে আমাদের কোনো প্রয়োজন নেই। সে যে দলের হোক, আমি দল বুঝি না, সে যে দলের হোক, অন্যায় করছে, মামলা হলো, আপনার কাজ হলো মামলা নেওয়া, বিচারকের কাজ হলো বিচার। কিন্তু আপনি মামলা নিবেন না কেন? যারা মামলা নেন নাই, আমি বলবো আপনারাও হত্যাকারীদের দোষর, আপনারা হত্যাকারীদের সঙ্গে একমত, আপনারা নিজেরাই হত্যাকারী। আজকে দুঃখ লাগে, আমাদের কিছু ছেলেরা আন্দোলন করলো, এদেরকে নিয়ে অ্যারেস্ট করে দেওয়া হলো, জামিন পর্যন্ত দেওয়া হচ্ছে না। আমরা কোন দেশে বসবাস করছি?
মনে রাখবেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ বিচারকদের বিচারক নয় কি? আমি আজকের মাহফিল থেকে এই গুনাহগারের এই যে বৃত্তি পরীক্ষা, মেধাবৃত্তি পরীক্ষার এই অনুষ্ঠান থেকে আমি অনুরোধ জানাচ্ছি, যে ছেলে, এরা মাদ্রাসার এই ছেলে, ওরা আন্দোলন করলো অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন, আন্দোলন করা এটা আমাদের ন্যায্য অধিকার, এটা গণতান্ত্রিক দেশ, কোথায় গণতন্ত্র? অন্যায় করলে আন্দোলন করার অধিকার আমার আছে। আপনারা কেন এতগুলো ছাত্রকে অ্যারেস্ট করলেন? উনি কি কোনো ছাত্রকে মার্ডার করছে? সে চুরি করেছে? আমি প্রশাসনের কাছে চাচ্ছি, এই ছেলেরা কি চোর? এরা কি ডাকাত? এরা কি সন্ত্রাসী? আশ্চর্য লাগলো, এদেরকে রিমান্ড দেওয়ার জন্য পর্যন্ত আবেদন করা হচ্ছে। ধিক্কার জানাচ্ছে তোদের কর্মের উপর। এদেরকে হাতে রশি বাঁধানো হলো। মনে রাখবেন, এরা মাদ্রাসার ছাত্র, এরা আমার নবীর বাগানের ফুল, মসজিদের ইমাম, নবীর নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবেন না। মনে রাখবেন, আপনি যত বড় মন্ত্রী হন, আপনি যত বড় প্রেসিডেন্ট হন, নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যেতে পারবেন? আপনি সেদিন কিয়ামতের মাঠে আমার নবীর কাছে গেলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সুপারিশ, আমার মাদ্রাসার ছাত্রদেরকে তোমরা অ্যারেস্ট করেছো, হাত বেঁধেছো, হ্যাঁ রিমান্ড চেয়েছো, আজকে তোমরা আমার কাছে আসছো সুপারিশের জন্য। আহলে সুন্নাত ওয়াল জামাত এটা এমন একটা দল, আমরা লাঠি সোঁটা নিয়ে আন্দোলন করি না, আমরা মারপিট করি না, আমরা গাড়ি ভাঙচুর করি না। এটা আমাদের দুর্বলতাকে আমার নবীর নির্দেশ, আমার নবীর নিষেধ, যার কারণে আমি এখন এগুলো করতে পারি না। আমি অনুরোধ জানাচ্ছি আজিজ গেরামি, কি নাম আমার ভাই জুবাইর মানিককে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি একটা উদ্যোগ নিলে মাশাআল্লাহ, উনি বলছেন কাজ চালাচ্ছেন, শীঘ্রই যেন আমাদের ছেলেরা যেন এর জেলখানা থেকে বেরিয়ে আসে, এটা আমরা অনু অনুরোধ জানাচ্ছি। সবাই দোয়া করবে। তবে অন্তর মনে বেশি কষ্ট পেয়েছি, এক কষ্ট পেয়েছি এখানে, আর একটা পেয়েছি বিগত সরকারের আমলে আহলে সুন্নাত আহলে সুন্নাত ওয়াল জামাতের বিখ্যাত একজন আলেম আল্লামা নুর ইসলাম ফারুকীকে শহীদ করা হলো, আন্দোলন হলো, পনেরো ষোলো বছর ধরে আন্দোলন করা হলো, মামলা দেওয়া হলো, একটা আসামি পর্যন্ত ধরা হয় নাই, বিচার করা তো দূরের কথা। আর আমরা বড় দুর্ভাগ্যের, কারণ আমরা তো মানুষের পিছু, আমরা জুতা পালিশ করতে জানি না। আমি একটা বই পড়ছি, আপনারা পড়ছেন কিনা জানি না, বইয়ের নাম মালিশ। আমি মনে করছিলাম যে কোনো চর্মরোগের মালিশ হইব, তো মালিশই বেললে ন, মেম্বার চেয়ারম্যানের করলে ফার্ম দেয়, চেয়ারম্যানের টিয়ানুরও করলে পারে, মানে দেশিয়ান চালাতে ফালিশ হাতে মালিশ শুরু। কথা বুঝছেন? মনের বড় খুব দুঃখ পাইলাম, ব্যথা পাইলাম। আমি অনুরোধ জানাচ্ছি, খুব বিনয়ের সাথে বলছি, অনতিবিলম্বে আমাদের ছেলেদেরকে জেল থেকে মুক্তি দেওয়া হোক। আল্লামা রইসুদ্দিন সাহেব সহ, আল্লামা নুর ইসলাম ফারুকী সহ, শুধু নুর ইসলাম ফারুকী রইসুদ্দিন না, যারাই অপরাধী, যে কোনো অপরাধী, তাদেরকে অ্যারেস্ট করা হোক, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক।